আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আজ খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বিষয়টি হলো, স্বপ্নে যদি কোনো গর্ভবতী মহিলা সুন্দর ঘর বাড়ি দেখে তাহলে তার কি ব্যাখ্যা? স্বপ্নে যদি কোনো গর্ভবতী মহিলা সুন্দর ঘর বাড়ি দেখে তাহলে তার কি ব্যাখ্যা? আজকে এই বিষয়ে আপনাদের সামনে আলোচনা করব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, স্বপ্নে যদি কোনো গর্ভবতী মহিলা সুন্দর ঘর বাড়ি দেখে তাহলে এটা তার জীবনে সুখ শান্তি আসার প্রতি ইঙ্গিত বহন করে। সাথে সাথে গর্ভবতী মহিলার স্বপ্নে সুন্দর ঘর বাড়ি দেখা, এটা তার আর্থিক উন্নয়ন হবে এমনটিও বোঝায় এবং তার অভাব অনটন দূর হয়ে যাবে ইনশাআল্লাহ, এবং তার স্বামীর কামাইয়ের মাঝে বরকত হবে ইনশাআল্লাহ। কোনো গর্ভবতী মহিলা স্বপ্নে সুন্দর ঘর বাড়ি দেখলে এটা তার একটা ভালো সন্তান হওয়ার প্রতি ইঙ্গিত বহন করে। খুবই চমৎকার ব্যাখ্যা। কোনো গর্ভবতী মহিলা স্বপ্নে সুন্দর ঘর বাড়ি দেখলে এটা তার একটা সুন্দর ভালো নেক সন্তান হওয়ার প্রতি ইঙ্গিত বহন করে, যে সন্তান বড় হয়ে অনেক সুনাম সুখ্যাতি অর্জন করবে ইনশাআল্লাহ। খুবই চমৎকার ব্যাখ্যা। তদ্রূপ কোনো গর্ভবতী মহিলা স্বপ্নে সুন্দর ঘর বাড়ি দেখে, এটা তার আখিরাত ভালো হওয়ার প্রতি ইঙ্গিত বহন করে। এই স্বপ্নের মাধ্যমে তাকে আরো ভালো ভালো কাজ করার প্রতি উৎসাহিত করা হচ্ছে, যাতে তার আখিরাতটা আরো সুন্দর হয়, তার ভালো হয়। এই জন্যে তাকে এই স্বপ্ন দেখানো হয়েছে। সুতরাং স্বপ্নে গর্ভবতী মহিলা সুন্দর ঘর বাড়ি দেখা, এটা ভালো একটি লক্ষণ। এর মাধ্যমে তাকে আরো কোরআন হাদিসের প্রতি বেশি বেশি আমল করার প্রতি ইঙ্গিত বোঝানো হচ্ছে। সে যেন কোরআন হাদিসের প্রতি আরো বেশি বেশি আমল করে, তাহলে তার দুনিয়া এবং আখিরাত উভয় জাহান সুন্দর হবে ইনশাআল্লাহ। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন।